আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
কেন তোমার কি এই দুই দিনই ফোট পড়ে যাচ্ছে?
আমার এত বড় রাজপ্রাসাদ, এই রাজপ্রাসাদে আমি একা থাকি, আমার একটা বউ নেই। দিন দিন সে বয়সও বেশি হয়ে যাচ্ছে। সে কলার পাতা আগে দুটো ফুট হইতো, এখন একটা হচ্ছে। আরে ওই সেই ঘটক রে পালি, আজকে আমি বিয়ে রেই ছাড়বো। খেলা সে ঘটক কনে, সে ঘটকের সাথে আমার আজকে দেখারাই লাগবে, নাই তো আমার আর দেরি সহ্য হচ্ছে না।
এই পথে যখনই আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে।
এই ঘটক,
এই পিছনে তো ডাক দিল কি রে, কি আছে মদন?
এ ঘটক, তুমি কোথায় যাচ্ছ? সে কলার মাথা আমার ঠসঠসায় যাচ্ছে, সে কচুর পাতা মানে বাইরের সাথে ফুটো হয়ে যাচ্ছে। তুমি আমার আজকে বিয়ে দেওয়াই লাগবে।
এখন মাইয়ে যে কনে পায়, আমি তো একটা অর্ধেক বয়স, তাতে এইটা ওরে দেওয়া যায় কিনা। চল তাহলে আজকে পাশা খেলা ফাইনাল হবে। তবে একটা কথা আছে কিন্তু, কথাটা হচ্ছে মেয়েটার কিন্তু তিন পা।
তিন পা মানে?
ও তুই বুঝবি নে, মেশিন কিন্তু কড়া, ঠিক মতো স্টার্ট না দিতে পারলে ছাটি মারবে না কিন্তু, পরে ছাটি মারলে বলো আমার দোষ না, আমার দোষ আবার দিস না।
ছাটি মারবে মানে? তিন গুতো মারলি এমনিতেই ও মেশিন ডাউন হয়ে যাবেন।
চল তাহলে যে মেয়ে দেখে আস।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
এই ঘটক, বাড়ি তো কড়া,
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
আর বিরাট বাড়ি না সে, আর তোমার মাইয়েটাও কড়া।
খেলতে গিয়া যদি না ভাঙে আমার নতুন খাট।
ঘটক সাহেব, তুমি এতদিন পরে ছেলে একেবারে সাজাই গুজাই নিয়ে চলে এসেছো কেন? আমি মেয়ে বিয়ে দেবো এ কথা তো তোমার আমি বলিনি, বলেছিলাম সে অনেক আগের কথা। এখন আমার হাতে কাছে টাকা পয়সা নেই, তুমি ছেলে সাজাই নিয়ে চলে এসো।
টাকা পয়সা নেই সমস্যা নাই, ছেলের বিরাট বড় বিজনেস।
ও তাহলে এসে যেহেতু বড়ছো, তাহলে বসো, এই যে চেয়ার আছে এখানে বসো বসো বসো, এখনো বসো, বাবা জীবনে এসে ঠ্যাং লেগে যাচ্ছে। বসো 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 বাবা, বসো বসো।
তা এখনো বসে আছো কি জন্য? মেয়ে বের করে নিয়ে আসো, মেয়ে আমরা দেখি, ছেলেকে দেখাই।
মেয়ে আমি আনতেছি, কিন্তু আমার এই যে অট্টালিকা তো দেখোছো, আর দিল্লিঘাটে যা আছে তা তো আর বললাম না।
হ্যাঁ দেখেছি।
বিয়েটা যেন সেরাম জায়গা হয়।
আচ্ছা আচ্ছা, সে আমি বুঝবা না, তুমি মেয়েটা নিয়ে আসো যাও।
আমি মেয়ে আনতেছি। ঠিক আছে।
মা কমলা সুন্দরী, জলের গ্লাস আর পানের বাটাটা ধরে নিয়ে আয় তো, তোকে দেখতে এসেছে।
হ্যাঁ ড্যাডি, এই তো আমি চলে আইছি।
আয় মা, তাড়াতাড়ি আয় আয় আয়, এই ওকে নিয়ে আয়, তাড়াতাড়ি আয়।
আমার মেয়ে সুন্দর আছে, দেখি একবারে পছন্দ হবে।
ওরে ঘটক, মাল তো এখন কড়া, একটু তো কিনে আমার লাগবে, কোনো কথায় কাজ হবে না।
আমি কইলাম না মেশিন সেই মেশিন।
তা বাবা জীবন, ঘটক সাহেব, মেয়ে কি পছন্দ হয়?
এই মেয়ে কি পছন্দ হয়েছে?
মাল তো পুরো কড়া, দিয়ে মনে হচ্ছে মালিকা সুন্দরী।
তাহলে মেয়েও তো পছন্দ হয়েছে, সলও তো পছন্দ হয়েছে, তাহলে পাকা কথাটা সেরে ফেলি।
পাকা কথা তো সারবা, আমার গাঁটি টাকা পয়সা এমন কিছু নেই।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
এখন না, এখন না, বিয়ের পরে, বিয়ের পরে।
তাহলে এখন তো টাকা পয়সা নেই কষ্ট তৎক্ষণ, তাহলে এখন পাকা দেখা থাক, কয়দিন কিছুদিন পরে, দু একদিন পরে বিয়েটা সেরে ফেলবো না আমরা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
ঠিক আছে, ঠিক আছে।
কি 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 কোনো কথাই কাজ হবে না, বিয়ে আমার কিন্তু দিয়েই নিয়ে যেতে হবে, আমি এই মেয়েরই বিয়ে আসবো।
কেন তোমার কি এই দুই দিনই ফোট পড়ে যাচ্ছে? এত কয়দিন সহ্য করতে পারছে মোটে এই দুটো দিন, আর দুটো দিন এত সহ্য করে নাও।
বাবা জীবন, বসো বসো বসো, আর মাত্র দুটো দিন, একটু ধৈর্য ধরে থাকো।
দাদা এই যে মেশিন, এই মেশিন দেখলে কি 2 দিন অপেক্ষা করা যায়?
কথাটুক কি করলো শ্বশুরে দাদা বললো।
মাত্র দুটো দিনই তো, একটু সহ্য করে নাও না।
তুমি বললে বলে এই দুটো দিন আমি মেনে নিলাম, নাহলে আমি মেনে নিতাম না, তোমাকে এখনই আমি বিয়ে করে ফেলতাম।
বাবা এখন এখন না, এখন না, ছাড়ো ছাড়ো ছাড়ো, পরে পরে পরে।
এখন না, এখন না, এখন না, পরে।